হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লকে। তো রোজের মতন আজকেরও একটা ভাড়ায় বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাব আমি হাওড়া জেলার লিলুয়া। তো কী লোডিং করছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি। তো প্রথমে যাচ্ছি আমি লোডিং পয়েন্টে, গাড়িটা লোডিং করাবো। তো কি লোডিং করাবো আজকের আমাদের গাড়িতে তোমাদেরকে অবশ্যই দেখাবো লোডিং পয়েন্টে গিয়ে। তো চলো লোডিং পয়েন্টে যাই আগে। তো এখান থেকে আমাকে পাঁচ কিলোমিটার থেকে সাত কিলোমিটার যেতে হবে লোডিং পয়েন্ট। বন্ধুরা ফাইনালি লোডিং পয়েন্টে চলে এলাম। আসার সঙ্গে সঙ্গে গাড়ি সাইড করে রেখে দিয়েছি। তো আজকের আমাদের গাড়িতে একজন ম্যাডামের ওই এখান থেকে শিফট হচ্ছে, ওনার ওই স্কুটি, সাইকেল আর বাড়ির কি জিনিসপত্র আছে ওগুলোই যাবে। তো ম্যাডামকে এসে ফোন করলাম, বলছে ওয়েট করো যাচ্ছি, আর লোকও পাঠাচ্ছে লোড করার জন্য। তো আমি এখানে ওয়েট করতে হবে একটু। তোরা এই মাত্র লোডিংয়ের জন্য আমি গাড়ি লাগালাম। তো অলরেডি আমাদের গাড়িতে মাল ওঠানো দাদারা শুরু করে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাল লোড হচ্ছে আমাদের গাড়িতে। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। চণ্ডীপুর হয়ে আমি নন্দকুমারের রুটটা ধরবো। বন্ধুরা ওই রুটটা আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে চণ্ডীপুর ক্রস করে দীঘা নন্দকুমার রুটটা ধরেছি। তো বর্তমান এই মগরাজপুর ব্রিজটা ক্রস করব, তারপরে নন্দকুমার। তো বন্ধুরা দুপুর একটার ওভার হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করবো বলে গাড়ি সাইড করলাম। এই যে তো যাবো, ওই যে সামনে হোটেল আছে, তো খাওয়া দাওয়া সেরে আবার এখান থেকে বেরোবো, গাড়ি ছাড়বো। তো এই যে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, কি মাছ নেবো দাদারা চুজ করছে। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো এই রুটটা ছেড়ে দিয়ে হলদিয়া মেচেদা ন্যাশনাল হাইওয়েটা ধরছি। এই রাউন্ড ঘুরে চলে যাচ্ছে হলদিয়া, আর আমি এই মেচেদা রুটটা ধরে নিলাম। বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি।
তো ডিজেলটা ভরা হয়ে গেলে দাদাকে পয়সা দেব, পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা সিগন্যাল পড়ে গেছে, সেখানে আমাকে ওয়েট করতে হচ্ছে। আর এটা হচ্ছে রাধামণি বাস স্ট্যান্ড। তো সিগন্যাল খুললে বেরিয়ে যাব। আর এরপরে আমাদের মৃণালনগর টোল প্লাজা পড়বে, টোল কাটতে হবে আমাকে। এই যে খুলে দিয়েছে সিগন্যাল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে মিলননগর টোল প্লাজা চলে এলাম। তো টোল কেটে বেরিয়ে যাব। এটা আমাদের আজকের ফার্স্ট টোল। তো বন্ধুরা আমি এই মুহূর্তে কোলাঘাট চলে এলাম। তো মেছোদা হলদিয়া রুটটা ছেড়ে দিলাম, এই খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরলাম রাউন্ডটা ক্রস করার পর। তো এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম কলকাতা। তো বন্ধুরা বাগনান ক্রস করার পর আমি এই মুহূর্তে উলুবেড়িয়া চলে এলাম। তো বাঁ দিকে আমতা চলে যাচ্ছে, সোজা বেরিয়ে যাচ্ছে ধুলাগড়, ডানকুনি, কলকাতা। বন্ধুরা বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই কারণে পুরো ওই ধারে লাইন জাম। তো প্রত্যেকটা ড্রাইভার বন্ধুদেরকে বলবো সাবধানে গাড়ি চালাও, দেখে শুনে। মার্কেট পৌঁছতে লেট হোক ঠিক আছে, কিন্তু নিজের জীবন আগে। তা বন্ধুরা আমি এই মুহূর্তে ধুলাগড় টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব, কেটে বেরিয়ে যাব। দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে কণা মোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি হয়ে কলকাতা, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি হয়ে দিল্লির একদম। তো আমি এর পরের সিগন্যালে ওভারব্রিজের নিচ দিয়ে ডান দিক নেব, কণা এক্সপ্রেস। তো বন্ধুরা আমি এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এই যে বাঁ দিকে রুটটা ধরছি, ব্রিজের নিচ দিয়ে ডান দিকে চলে যাচ্ছে লিলুয়া। তো বন্ধুরা লিলুয়ার রোডে আছি। তো এখান থেকে আর চার কিলোমিটার দেখাচ্ছে লোকেশান আনলোডিং পয়েন্ট।
তো বন্ধুরা আমি সালকিয়া চৌরাস্তা মোড় চলে এলাম। তো সিগন্যাল পড়েছিল, সেই কারণে ওয়েট করছিলাম। তো সিগন্যাল খোলার সঙ্গে সঙ্গে এই যে বেরিয়ে যাচ্ছি। তো আমার লোকেশান এখান থেকে বাঁ দিকে দেখাচ্ছে, এই যে বাঁ দিকে রুটটা ধরে নিলাম।
Continue on Grand Trunk Road for one and a half.
বন্ধুরা ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে। তো লাগিয়ে দেখেছি গাড়ি খালি হচ্ছে। আর এই ভেতরের রাস্তা তো জাম লেগে গেছে, দেখো কত, এই দিকে দেখো পুরো রাস্তা জাম হয়ে গেছে। এই যে খালি হচ্ছে, খালি করে এই ট্রলিতে করে নিয়ে যাবে, কেননা এর থেকে আরও সরু গলি যেখানে আমাদের গাড়িটা ঢোকানো যাবে না, সেই কারণে এই ট্রলি করেছে, ট্রলিতে করে মালগুলো খালি করে নিচ্ছে। তো খালি হয়ে গেলে আমি এখান থেকে বেরোবো। এখনও জাম কাটতে কত সময় লাগবে বল, কোনো ঠিক নেই, পুরো জাম রাস্তাটা, এই পাশে বাঁ বাঁ পাশে ডান পাশে পুরো জাম। তো বন্ধুরা আমি খালি হওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। তো এই জিটি রোডে আছি। তো আমি আর দু কিলোমিটার গেলেই মেন রোড পেয়ে যাব। বন্ধুরা আমি এই মুহূর্তে ধুলাগড় টোল প্লাজা চলে এলাম আবার। তো তো বন্ধুরা আমি এই মুহূর্তে কোলাঘাট চলে এলাম। তো এবার আমি এই কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে হলদিয়া মেচেদা রুটটা ধরবো। বাঁ দিকে চলে যাচ্ছে হলদিয়া আর সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। বন্ধুরা আমি এই মুহূর্তে মিলননগর টোল প্লাজা চলে এলাম। এরপরে রাধামণি ক্রস করবে। তো পয়সা নেই আগলের গাড়িতে, আমাকে বলছে ব্যাক করে আর অন্যটায় ঢুকতে, তাই যে ব্যাকে নিচ্ছি, ব্যাকে নিয়ে আমাকে অন্য লাইনে ঢুকতে হবে।
এই বড় বড় গাড়িগুলো টোলে টাকা না চেক করে কি কারণে যে ঢুকে যায়। আগে তো টাকাটা চেক করবি, টাকা টোলে টাকাটা আছে কি না। এই যে কেটে নিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো এই চৌরাস্তাটা ঘুরে দীঘা রুটটা ধরে নিচ্ছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা।